প্রিয় দর্শক, আমরা এসেছি আজ সেই ফুলের রাজ্য গদখালিতে। আজ আপনাদের দেখাবো গদখালির সেই ফুলের সৌন্দর্য, ফুলের এবং মানুষের আনাগোনা, এই সব নিয়ে আজকের ভিডিওটি। গদখালির সেই পানিসারা বাজার, যেখানে হরেক রকম ফুলের সমাহার এবং মেলা, রাস্তার দুই ধার দিয়ে ফুলের দোকান, যেখানে হাজারো রকমের ফুলের ফুল। কি কি ফুল জিজ্ঞাসা করলি না? ফুল আর ফুল। মেলায় আসা দর্শনার্থীদের জন্য এখানে স্পেশাল বসার কিছু জায়গা রয়েছে, ক্যান্টিন জাতীয়, চারিদিকে ফুলের বাগান।
লাগবে মামা, তোলেন আমাকে একটু তোলেন।
চলবো, বাইরে তুলে দিলাম।
যশোর স্টেশনে পাবেন। হ্যাঁ
এইখানে ফুলের দোকান নাই বেড়াতে আছে।
না, এই যে অটো বাইক
ও অটো ভাই, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। গদখালী মানে হচ্ছে সেই ভাইরাল জায়গা। আর শ্যামড়া শ্যামড়ি।
ফুলের পাশাপাশি গদখালী আসলে মানুষের যে ভিড়, এটা দেখা যায়। ফুলের বাগান, সূর্যমুখী টাইপের ফুল, নামটা জানি না অবশ্য। এই পুরো বাগানটাই জুড়েই এই ধরনের ফুল।
দুইজন ঢুকবেন 10 টাকা। হ্যাঁ,
মানে একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ, পার পিস 10 টাকা মাথা প্রতি।
গোলাপ দেখতে যেমন সুন্দর, এর সুবাসটাও তেমন সুন্দর। এই গোলাপটার নাম কি কাকা? আমেরিকান হাইব্রিড গোলাপ। গোলাপগুলোর নাম হচ্ছে আমেরিকান হাইব্রিড।
আপনি টেস্ট করলেন, আসলে আমরা নেবো কিনা তাই।